শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির মাজার, বাগিনা হলো শাহপরান। বাগিনাকে মামু কইছে, বাগনারে নে, তোর কাছে কবুতরটি রাখ। মামু কেডা? বাগনা কেডা? শাহপরান কইতেছে, বাগনা কবুতরটি কই? মামু জব করে লিছি তো। আর কস কিতা? তোরে দিছে রাখবার লাগে, এটা খাইলিছ। মামু মনটা যেন বেজার বেজার মনে হইতেছে। বেজার হইতো না, তোমার দিছে রাখবার লাগে, তুমি এটা জব লাগিলে গিয়া। মামু বাগনা ডাক দে, মামু খাইলেছি তো খাইলেছি, ফাঁকটি ফাঁকটি আছে, তুমি আমার সাথে মজা করতেছো, ফাঁক আছে মানে? মামু যখন কষ্ট পাইছেন তাহলে একটা কাম করেন নিন, পাখাগুলো আকাশে উড়াল দিছে, এমনি কবুতর বানাই দিছে কে? আল্লাহর ওলিদের পক্ষ থেকে যা কিছু অলৌকিক হবে এগুলোকে বলা হয় কারামত, আর নবীদের পক্ষ থেকে যা অলৌকিক হবে সেটা হলো মুজিজা। ঠিক কিনা বলেন? আজকে আমরা যখন শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ কারামত বলি, তারা আমাদেরকে বলে আমরা কিচ্ছা বলি, আর অনেকে তাদের বাপ দাদার কাহিনী কয়, কল্প কাহিনী কয়, এগুলা কিচ্ছা হয় না। বাবা শাহজালাল তো এমন যে নামাজের মুসল্লাটা সুরমা নদীতে বিছাইয়া নদী পার হয়ে গেছে। এটা কি গায়ের জোর না প্রেমের জোর? দেওয়ার মালিককে?